আচ্ছা, তাহলে শুরু করি। আমরা ফেসবুক আইডি খোলার জন্য প্রথমে আমাদেরকে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে, যে প্রথমে বলি যে আমরা যে ফেসবুক আইডিগুলো খুলে দেবো সেই ফেসবুক আইডিটা আমার নামে বা তার নামে বা আশপাশের বাংলাদেশের মানুষের নামে বা বাঙালি বলে খোলা যাবে না, বা অন্য কোনো দেশের নামে খোলা যাবে না। এগুলো শুধুমাত্র ইউএসএ ফিমেলদের নামে খুলতে হবে এবং এই আইডিগুলোতে প্রত্যেকটা আইডিতে ইউএসএ ফিমেল একই গার্লের মিনিমাম 4টা করে প্রোফাইল পিকচার থাকতে হবে এবং তার অ্যাবাউটে সিঙ্গেল রিলেশনশিপ ইত্যাদি কিছু জিনিসগুলো থাকতে হবে। থাকলে পরেই কিছু শর্ত মেনে আইডিটা খুলে দিলে কেবল এই আইডির হচ্ছে আইডিটা প্রপার দামে বিক্রি হবে এবং <clears throat> কেউ কিনে নেবে। এখন আমার কথা হচ্ছে আমরা এখন ফেসবুক আইডি প্রথমে খোলা শুরু করব। এজন্য আমাদের কিছু কিছু লিঙ্ক লাগবে, যেমন এই লিঙ্কগুলোতে আমরা ঢুকবো। যেমন মেইল সংগ্রহের জন্য আমরা এই লিঙ্কটা, সেকেন্ড লিঙ্কটা ব্যবহার করব, মাই টেম্প, এই লিঙ্কটা ব্যবহার করব। এখান থেকে আমরা টেম্পোরারি মেইল পাবো, অসংখ্য ইচ্ছামতো টেম্পোরারি মেইল পাবো এবং এখান থেকে ফেসবুক আইডি খুলতে পারবো, এই মেইল দিয়ে ভেরিফিকেশন করতে পারবো এবং একবার ভেরিফিকেশন হয়ে গেলে এই মেইল আমরা আর ইউজ করতে পারবো না, কারণ এটা টেম্পোরারি মেইল। এখানে জিমেইল, ইয়াহু মেইল এগুলো খোলা সম্ভব না। এগুলো খুলে হাজার হাজার আইডি খোলা একদম একটা মানুষের পক্ষে একদম অসম্ভব। কিন্তু এই টেম্প মেইলের গুণে এখন পর্যন্ত এই ফেসবুকের এই ফেসবুক আইডি বিক্রির মার্কেটিংটা বেঁচে আছে। পরে যদি টেম্প মেইল থেকে খোলা যদি ফেসবুক বন্ধ করে দেয় তাহলে হয়তো বা পরে যে কী হবে, যাই হোক একটা সলভ হবেই। তারপরে আমরা যে ফিমেল গার্লগুলার যে একটা গার্লের যে 4টা করে পিকচার সংগ্রহ করবো সেটা এই লিঙ্ক থেকে সংগ্রহ করবো, ঠিক আছে। এই লিঙ্ক পিকচার লিঙ্ক 1, ঠিক আছে, এই 1 থেকে আমরা সংগ্রহ করব। আর হচ্ছে আমরা ফ্রেন্ড বাড়ানোর জন্য এই ইউএসএ টুডে পেজটা ব্যবহার করব। ইউএসএ টুডে ফেসবুকে ইউএসএ টুডে এই পেজটা আমরা ইউজ করব ফ্রেন্ড সংখ্যা বাড়ানোর জন্য। আমাদের 70+ ফ্রেন্ড থাকতে হবে। এগুলো শুধু সেকেন্ডের ব্যাপার, 70+ ফ্রেন্ড হওয়া। যাই হোক, খালি যখন আপনার অ্যাকসেপ্ট করতে যতটুকু সময় লাগবে সেটুকু, ঠিক আছে। আর আমরা যে ফিমেল ইউএসএ ফিমেল নামগুলো পাবো সেটা পাবো এই লিঙ্ক থেকে। তাহলে চলুন আমরা এখন যার যার ব্রাউজার আছে সেই ব্রাউজারে ঢুকে পড়ি। আর ঘটনা হচ্ছে যে আমরা ছবিগুলো সংগ্রহের জন্য আমরা ইউসি ব্রাউজার ব্যবহার করবো। ইউসি ব্রাউজার, আপনাদের যাদের ইউসি ব্রাউজার নাই তারা দয়া করে একটু সেট আপ দিয়ে নেবেন। এবং এই যে এটা হচ্ছে যে ক্রপ টুল, এটা স্ক্রিনশট টুল। এই স্ক্রিনশট টুলটা আমরা যদি না থাকে, এখানে যদি সেট আপ দেওয়ার পর শো না করে তাহলে এখানে যে ডট, তিনটা ডট আছে এখানে ক্লিক করে এই যে এখানে টিক চিহ্ন দেওয়া থাকে না, তাহলে এখানে থাকে না, এখানে শুধু টিক চিহ্ন দিয়ে দেবেন, তাহলে এখানে এই স্ক্রিনশট টুলটা আসবে আর কি, চলে আসবে। বাস আমরা এখন যে কাজটা করব, আমরা সে প্রথমে নাম এবং ছবি সংগ্রহ করব, ঠিক আছে। দেখেন যে নামগুলো সংগ্রহ করা সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে, সেকেন্ডের ব্যাপার। এই যে এই লিঙ্কটা আমরা প্রথমে সিলেক্ট করলাম, রাইট বাটনে ক্লিক করে কপি করলাম, করে আমি ধরেন সাইবার ফক্স ব্রাউজার ইউজ করতেছি, তাহলে সাইবার ফক্স ওপেন করি। আপনি ইচ্ছা করলে মজিলা, গুগল ক্রোম যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে পেস্ট অ্যান্ড গো, ঠিক আছে।
দেখেন যে নাম র্যান্ডম নেম জেনারেটর, ঠিক আছে? এই যে USA female name, female name, female name 25টা করে দেওয়া আছে, ঠিক আছে? 25টা করে দেওয়া আছে। আমরা এখানে যদি আরও বাড়াই দিই, 50টা করে দিই, তাহলে 50টা নাম আসবে, ঠিক আছে? দেখেন এখানে 25টা ছিল, এবার মনে হয় এই 50টা চলে আসছে, ঠিক আছে? এখন আমরা কি করবো, এই নামগুলো সবগুলো কপি করবো। হ্যাঁ, কপি করবো, নামগুলো সব কপি করব। রাইট বাটনে ক্লিক করে কপি, ঠিক আছে? কপি করে নিয়ে আমরা ডেস্কটপে যাব। ডেস্কটপে গিয়ে একটা Microsoft Excel sheet, word sheet আনবো, ঠিক আছে? এক্সেল শিট আনবো। আমি এক্সেল শিট আনা দেখাচ্ছি যে রাইট বাটনে, ডেস্কটপে রাইট বাটনে ক্লিক করে নিউয়ে গিয়ে এই যে মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিট, ঠিক আছে? এটাতে ক্লিক করলে নতুন একটা ওয়ার্কশিট আসবে, ঠিক আছে? আমি এভাবে এই ওয়ার্কশিটটা আনছি, এটা আমার দরকার নেই, এটা আমি ডিলিট করে দিলাম, শুধু দেখালাম, ঠিক আছে? আনার পর শিটটা ওপেন করব। ওপেন করার পরে এই যে এক নাম্বারতে নেম, দুই নাম্বারতে মেইল, এগুলো আমরা হাতে হাতে লিখে দেবো, ঠিক আছে? তিন নাম্বারতে পাসওয়ার্ড, তারপর চার নাম্বারে ডেট অফ বার্থ, ঠিক আছে? এগুলো আমরা সুন্দর করে লিখব। আর এই যে শাড়িগুলো এরকম ছোট ছোট থাকে, এগুলো আমরা ঠিক করার জন্য এই উপরে কোনায় গিয়ে এরকম চিহ্ন যখন আসবে তখন মাউস দিয়ে ড্র্যাগ করে এভাবে শুধুমাত্র টান দেবো, তাহলে এই শাড়িটা বড় হয়ে যাবে, ঠিক আছে? Name, mail, password, date birth, আমি এইভাবে এগুলা সব শাড়িগুলো বড় করেছি, ঠিক আছে? কলামগুলো বড় করছি। এবার আমরা যে নামগুলো কপি করলাম না, যে নামগুলো কপি করে আনলাম সেগুলো এই নেমের নিচে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট। তাহলে দেখেন যে 1 থেকে কত দূর আসলো, 50টা। 50টা নাম হয়ে গেল, ঠিক আছে? এবার আমাদের দরকার হচ্ছে মেইল, এটা আমাদের ফেসবুক আইডি খোলার সময় লাগবে। আর যে ডেট অফ বার্থ, ঠিক আছে, এটা আমরা আগে থেকে লিখে রাখবো। এটা দেবো র্যান্ডমলি শুধুমাত্র 1990 এবং 1991 সালের বয়স, ঠিক আছে? তাহলে ধরেন এখানে দিলাম যে 1 জানুয়ারি 1990, ঠিক আছে, এটাতে দিলাম। তারপরে 2 নম্বরে কত দিলাম, 1 জুলাই 1991, ঠিক আছে। এরকম র্যান্ডমলি আমরা বার্থ ডেটটা দেবো। তারপরে এখানে দিলাম যে 5 আগস্ট, AUG 5 August 1990, ঠিক আছে। এরকম র্যান্ডমলি, ঠিক আছে, র্যান্ডমলি আমরা দেব। আর সিরিয়ালি দেবো না, এটা সিরিয়ালি দেওয়া ঠিক হবে না। সিরিয়ালি দিলে পরে হয়তো যারা আইডিটা কিনে তারা নিতে চাইবে না, ঠিক আছে। তো সিরিয়ালি দেওয়ার দরকার নেই। পরে দু একটা এখানে 1 জানুয়ারি 1990 হলে এখানে আসে 1 জানুয়ারি 1990 হলে সেটা সমস্যা না, কিন্তু এরকম 1 জানুয়ারি 1990, 2 জানুয়ারি 1990, 3 জানুয়ারি 1990 এভাবে যেন না আসে, ঠিক আছে। এখানে র্যান্ডমলি এগুলো ডেট অফ বার্থ দিতে হবে। এভাবে আমরা সবগুলো ফিল আপ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, আমরা সবগুলো ফিল আপ করে দেবো। তারপরে পাসওয়ার্ড আমরা একটাই দেবো, আমরা পাসওয়ার্ডটা লিখে দিই AYESHA Ayesha 123, ঠিক আছে, AYSHA 123। শুধুমাত্র এই পাসওয়ার্ডটাই আমি পুরোটাই ইউজ করব, পুরোটাই, ঠিক আছে, পুরোটাই ইউজ করব। এই পাসওয়ার্ডটা আমি সবগুলাতে ইউজ করব, ঠিক আছে। এটা কপি করে নিয়ে আমি হচ্ছে যে ড্র্যাগ করব, হ্যাঁ কপি করে নিয়ে ড্র্যাগ করে টানলে এগুলোতে সবগুলোতে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরকম আমি কপি করে নিয়ে যতটাই টানবো তো ততটাই হয়ে যাবে। 50টাতে দিয়ে দিলাম, 50টাতে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। 50টাতে এই পাসওয়ার্ডটা আসছে, সরি 1 2 3 4 চলে আসছে। সেগুলো সব 1 2 3 করে দেবেন, 1 2 3 1 2 3, ঠিক আছে। পাসওয়ার্ডগুলো সব 1 2 3 রাখবেন আর কি। 1 2 3 5 6 সিরিয়ালে র্যান্ডম সিরিয়ালে চলে আসছে, 1 2 3 একই পাসওয়ার্ড দেবেন, সবগুলোর একই পাসওয়ার্ড। আমি দেখাই দিই, আপনি পরে ঠিক করে নেবেন এগুলা কাজের সময়। সব পাসওয়ার্ডগুলো একই দেবেন, সব AYSHA 1 2 3, ঠিক আছে। এরপর এটা ঠিক হয়ে গেল না। এবার আমরা যে কাজটা করব সেটা আমরা লিঙ্কটা দেখে এবার আমরা ছবি কালেক্ট করব, ঠিক আছে। এটা আমরা সেভ করে রাখি, কেটে দিয়ে ইয়েস করে দিলাম, তাহলে সেভ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা ছবি কালেক্ট করব। ছবি কালেক্টের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে পিকচার, এই যে পিকচার লিঙ্ক, এটা এটা আমরা কপি করব, ঠিক আছে। কপি করলাম, কপি করে আমরা যে ব্রাউজার ইউজ করতেছি সেই ব্রাউজারে ঢুকলাম, ঠিক আছে। ঢোকার পরে আমরা এখানে রাইট বাটনে ক্লিক করে পেস্ট অ্যান্ড গো, ঠিক আছে, পেস্ট অ্যান্ড গো করব। করার পরে আমাদের এখানে ছবি করার জন্য আমাদের প্রথমে একটা আইডি, এখানে আইডি খুলতে হবে, এখানে একটা জিমেইল দিয়ে লগ ইন করতে হবে, জিমেইল বা ইয়াহু মেইল বা যে কোনো মেইল দিয়ে। এখানে একবার লগ ইন করলে পরবর্তীতে আর লগ ইন করা লাগবে না, ঠিক আছে। তাহলে আমরা এখন এটাতে লগ ইন করে নেই। আমার অনেকগুলো ইমেইল আছে, যেমন আমি আমার ইমেইল দিই, আমার ইমেইল দিয়ে আমি লগ ইন করি, alimul27 8 dot, ঠিক আছে। এটা আমার মেইল, এখানে কোনো সমস্যা নাই। এখানে একটা মেইল দিয়ে শুধুমাত্র লগ ইন করে রাখতে হবে, তাহলেই হবে। আমি পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে, কন্টিনিউ করে দিলাম। এবার আসছে about you, name or nick name দিয়ে দিলাম। তারপরে জেন্ডার মেল, বার্থ ডেট একটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটা birth date, home town, enter your location, Dhaka, আমি রাজশাহী দিই, রাজশাহী ডিভিশন বাংলাদেশ, ঠিক আছে, দিয়ে দিলাম বাস। এবার নেক্সট, এটা এখানে একবার খুললেই হবে, এখানে একবার খুললেই হবে। এখানে সিলেক্ট করে দিই, সিলেক্ট করতে বলতেছে, দিয়ে দিলাম কিছু সিলেক্ট করে। এবার আমার প্রোফাইল পিকচার দিতে বলতেছে, আমি দিলাম না, ঠিক আছে। এই যে ছবি, ঠিক আছে, এই যে কত ছবি লাগবে এখানে, হাজার হাজার ছবি, হাজার হাজার, ঠিক আছে, হাজার হাজার পিকচার, হাজার হাজার পিকচার, ঠিক আছে। এখান থেকে আমরা ছবি কালেক্ট করব। দেখুন যে আমরা ছবি কালেক্ট করতে, ও সরি আমি ভুল করে ফেলছি, ছবি কালেক্টের জন্য আমাদের যেতে হবে ইউসি ব্রাউজারে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে একই কাজ আমরা আমাদের ইউসি ব্রাউজারে করি, ইউসি ব্রাউজারে করতে হবে, ঠিক আছে। ছবি কালেক্ট, সরি আমি ভুল করে ফেলছি, কারণ ইউসি ব্রাউজারে ছবিটা আমরা যেটা করব সেটা হচ্ছে ছবিটা স্ক্রিনশট নিতে হবে, সেজন্য আমরা সাইবার ফক্সে যাব না বা অন্য কোনো ব্রাউজারে যাব না, ইউসি ব্রাউজারে এই সুবিধাটা আছে, ঠিক আছে। এখানে আসলাম, এখানে আমাকে কন্টিনিউ করতে বলতেছে, আচ্ছা যাই হোক, আমি মেইলটা দিই, ঠিক আছে। একবার লগ ইন করে রাখলে পরে আর লগ ইন করা লাগবে না। হ্যাঁ, এই যে হয়ে গেল। এখন এই যে এখানে সেই ছবিগুলো আসছে, ঠিক আছে। এখন আমি ছবিগুলো কীভাবে ডাউনলোড করব, তাই না? তাহলে ডাউনলোড করতে হলে আমার ছবিগুলো প্রথমে এতগুলো অনেকগুলো ছবি আছে, ঠিক আছে, ইচ্ছামতো ছবি। এখন আমি ছবিগুলো নিয়ে যে আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ঠিক আছে, এরকম অনেক। তাহলে প্রত্যেকটা মেয়ের আমার একটা করে ছবি কালেক্ট করতে হবে, ঠিক আছে। তাহলে ছবি কালেক্ট করতে হলে কী করবো, যেন এর ছবিটা নেই, তাহলে রাইট বাটনে ক্লিক করে open link in new tab, ঠিক আছে, এটাতে ক্লিক দেবো, তাহলে নতুন একটা ট্যাব ওপেন হবে, ওই মেয়েটার মানে ওই মহিলার ছবির ট্যাবটা ওপেন হবে। তারপরে আমরা আরেকটা নেব, ঠিক আছে, open in new link tab, তারপরে এটা নেব, ওপেন কেটে দিয়ে এটা নতুন ট্যাব ওপেন হয়েছে, উইন্ডো ওপেন হয়েছে, ঠিক আছে। এটা নেব open in new link tab, তারপরে open in new link tab, open in new link tab, open in new link tab, open in new link tab. এভাবে আমরা ছবি কালেক্ট করব, ঠিক আছে। এভাবে আমরা ছবি কালেক্ট করতে থাকবো একের পর এক। দেখেন অনেকগুলো ছবি আসছে, ঠিক আছে। যেমন এখানে কত দূর পর্যন্ত কালেক্ট করলাম এত দূর পর্যন্ত, ঠিক আছে। আমরা একবারে একবারে অসংখ্য ছবি কালেক্ট করে রাখবো এভাবে। ধরেন যে 100 বা 200 বা 300 এরকম, যে একদিন আধা ঘন্টা বা 1 ঘন্টা বসে শুধু ছবি কালেক্ট করতে হবে এভাবে, ঠিক আছে? ছবি কালেক্ট করে রাখতে হবে একজনের 4টা করে। তাহলে আমরা দেখি এই যে ছবি আসতেছে, ছবি লোড হচ্ছে। তারপরে ছবি আসার পর এখান থেকে ছবি ডাউনলোড করা যায় না, ঠিক আছে? তাই এখান থেকে ছবি কী করতে হয়, এখান থেকে ছবিগুলা হচ্ছে স্ক্রিনশট নিতে হয়, ঠিক আছে? স্ক্রিনশট নিতে হয়, এই যে, ঠিক আছে না, এই এক, ঠিক আছে। তারপরে আমরা ছবিগুলো আনার পরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে ক্রপ টুল, ক্রপ টুলে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন যে এটা ছবি স্ক্রিনশটের জন্য একটা অপশন দিয়ে দেবে। এখান থেকে আমরা সুন্দরভাবে এটা নিয়ে, হ্যাঁ, এটা এভাবে মাউস দিয়ে ধরে ড্র্যাগ করে টেনে নেব, অ্যারো দিয়ে একটু কেটে নিলাম, ঠিক আছে? এরকম করে নিয়ে এই দেখেন নিচে দেখেন এই যে আইকন আছে, ঠিক আছে? এই দেখেন এই আইকনটার নাম হচ্ছে সেভ, সেভ আইকন। এখানে হাত নিয়ে যান, দেখেন লেখা আসবে সেভ, ঠিক আছে? এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের সেভ করার অপশন দেবে, ঠিক আছে? তাহলে আমরা দিস পিসিতে বা ডেস্কটপে যেখানে ইচ্ছা সেভ করবো। এজন্য আমাদের এখানে একটা নতুন একটা ফোল্ডার নেব, ঠিক আছে? নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার নেব। ধরেন নিউ ফোল্ডারটার নাম দিলাম 1, ঠিক আছে? ধরেন এটা 1 নম্বর ছবি, হ্যাঁ 1 নম্বর ছবি, হ্যাঁ 1 নম্বর মেয়ের 1 নম্বর ছবি, সেটা সমস্যা না। আমার ঘটনা হচ্ছে যে প্রত্যেকটা মেয়ে এখানে 1 2 3 এভাবে সিরিয়ালে যাবে এবং প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে একই মেয়ের 4টা করে ছবি থাকবে, যেগুলো আমাদের ফেসবুক আইডি খোলার সময় লাগবে, ঠিক আছে? এরকম করে দিয়ে ওপেন করে মানে ওই নিউ ফোল্ডার ওয়ানে আমরা সেভ করে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, হলো না, এটা সেভ হয়ে গেল। এবার কী করবো, আমি আরেকটা এই মেয়েরই আরেকটা ছবি নেবো, পরবর্তী ক্লিক দিলাম, এই চলে আসলো, ঠিক আছে? তারপরে আবার এটাকে মারলাম মারলাম, ঠিক আছে? তারপরে সেভ, তারপরে কি এখানে সেভ হবে, ঠিক আছে? সেভ করলাম, হয়েছে। তারপরে আরেকটা নেব, আরেকটা নেব, তাহলে কটা হলো, দুটা হলো, এটা হবে তিনটা, ঠিক আছে? আরেকটা নিলাম, হ্যাঁ সেভ, আরেকটা নেব, এটা একটু স্কিপ করে এই ছবিটা নিই, ঠিক আছে? আরেকটা নেব, হলো সেভ, বাস। তাহলে কার হলো, একটার চারটা ছবি হয়ে গেল, ঠিক আছে? এবার টিপটা আমরা কেটে দিলাম, আর দরকার নাই। এখান থেকে আবার নেব, এখানে ক্লিক দিলাম ছবিতে, এই যে ছবি, ঠিক আছে? এখন সাইডে যত টিপ দেবো তত যাবে, ঠিক আছে? এটা নিয়ে নিই, এভাবে ধরে এরকম, বাস সেভ। এবার সেভ করতে গিয়ে কী করবো, এবার আমরা এখানে যে যদি এই ছবিটা যদি এখানে সেভ করে দিই তাহলে দেখা যাবে যে একসাথে পাঁচটা ছবি হবে, দুইটা মেয়ে, ঠিক আছে? তাহলে এই কাজটা করা যাবে না। এখানে আরেকটা নতুন একটা ফোল্ডার নিতে হবে। রাইট বাটনে ক্লিক করে নিউ করে ফোল্ডার নিলাম। এখানে ফোল্ডার কত দেবো, 2, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর ফোল্ডার, হ্যাঁ 2 নম্বর ওপেন করে 2 নম্বর আছে এর ছবি, ঠিক আছে? সেভ করে দিলাম।
তারপরে একটা এটা ইউসি ব্রাউজারের এই সুবিধার কারণে আমরা ইউসি ব্রাউজারটা ব্যবহার করছি শুধুমাত্র ছবি সংগ্রহের জন্য, ঠিক আছে। সেভ এখানেই হবে, সেভ, ঠিক আছে। দুটা গেল, তিনটা গেল, চারটে গেল, ওকে ওকে, সেভ হয়েছে না। এবার আমরা কি করব, এই ট্যাবটা কেটে দিলাম, চারটা ছবি শেষ কিন্তু, ঠিক আছে। তারপরে এটা নেব, এটার এক ছবি, শালা শালা সবই অশ্লীল ছবি। এই দেখ এটা নেব আমি, এটা কেটে নিলাম, সেভ, ঠিক আছে। তাহলে এখানে কি করব, আর একটা ফোল্ডার, রাইট, ফোল্ডার নাম্বার 3, ঠিক আছে। ফোল্ডার নাম্বার 3, এটাকে আমরা ওপেন করে এখানে সেভ করে দেবো, ঠিক আছে। তারপরে এটা আসলো, এটাতে ওপেন করে সেভ করে দেবো, হ্যাঁ সেভ। তারপরে পরবর্তী আরেকটা, এটাতে ওপেন করে সেভ করে দেবো, সেভ, ঠিক আছে। তিনটা, আরেকটা, এটাতে ওপেন করে, তো চারটা কিন্তু অবশ্যই ভিন্ন রকম ছবি হওয়া লাগবে, একই রকম ছবি যদি হয়ে যায় তাহলে কিন্তু আবার চলবে না, ঠিক আছে। চারটা ছবি হবে, চারটা ভিন্ন ভিন্ন রকম ছবি সেভ, ঠিক আছে। এভাবে আমরা একের পর এক ছবি কালেক্ট করতে থাকবো। তাহলে তিনটা কালেক্ট করলাম, আমরা আরও কালেক্ট করব পাঁচটা ছয়টা, ঠিক আছে। এভাবে প্রথমে আমাদের 1 ঘন্টা বা আধা ঘন্টা বসতে হবে, ঠিক আছে। বসে যত ছবি আছে, হ্যাঁ যত ছবি ইচ্ছা হয়, যে আজকে 200 ছবি সংগ্রহ করে ফেললাম, হ্যাঁ 300 ছবি, 2 নাম্বার 3 নাম্বার, ঠিক আছে, হ্যাঁ দিয়ে দিলাম 4 নাম্বার। আমি ভিতরে ফোল্ডারগুলো একের পর এক, মানে একের ভিতরে 2, দুইয়ের ভিতরে 3, তিনের ভিতরে 4, এভাবে হচ্ছে, ঠিক আছে। 4, আপনার ইচ্ছা মতো আপনি ফোল্ডার সাজাই নেবেন, আপনি একসাথেও রাখতে পারেন। আমি ভিতরে ভিতরে রাখতেছি, ঠিক আছে। একটা হলো, তারপরে কত বড় ছবি, দুটা হলো, দুটা হলো, তারপরে তিনটা, তিনটা, তারপরে চারটা, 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 ব্যাস এটা কেটে দিলাম। এবার নতুন আরেকজন, ঠিক আছে, একটা এখানে কি করব, নিউ ফোল্ডার, কত নম্বর, 5 নম্বর, ঠিক আছে। আমি 5টাই নিচ্ছি কারণ আমি 5টা আইডি আপনাদের খুলে দেখাবো, তাহলে ব্যাপারটা সুবিধে হবে, ঠিক আছে। একটা নিলাম, দুটা, দুটা, কী ব্যাপার আর কি দুটা ছবি ছাড়া নাই নাকি, খাইছে, যাক এর দুটা ছবি ছাড়া নাই, এটা বাদ দিই। আমরা এই মহিলার নেই একটা, এগুলো বাদ দিই, এগুলো আমরা কাজের সময় বাদ দিয়ে দেবো, ওই ছবিগুলো ব্যবহার করবো না, ঠিক আছে। 4টা ছবি পেলাম না, দুটা, তিনটা, তিনটা, চারটা, চারটা, ঠিক আছে। আমরা এখন এভাবে ছবি কালেক্ট করে নেব এখান থেকে। যে আরও অনেক ট্যাব আমি নিয়েছিলাম, এরকম 20-50টা হাজারটা যত ছবি আমার লাগে সবগুলো আমি একদিন আধা ঘন্টা বা 20 মিনিট বসে কালেক্ট করে নেবো, ঠিক আছে। আমার ইউসি ব্রাউজারের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। ছবি কালেক্টের পর ইউসি ব্রাউজারের কাজ শেষ। এবার আমরা যে মেইন কাজ সেটাতে যাব, সেটাই আমাদের আইডি কীভাবে খুলবো এবং তাকে কীভাবে সাজাবো, ঠিক আছে। বেশি সময় লাগবে না, ভয় নাই, এটা আমি শেখাচ্ছি তাই অনেক সময় লাগতেছে, কিন্তু যখন আপনি কাজ করবেন তখন এটা আর কোনো সময় লাগবে না। দেখুন 2 মিনিট 4 মিনিটেই, 2 মিনিটে একটা করে, 2 দিন 3 দিন পর দেখবেন যে 2 মিনিটে একটা করে আইডি খুলে ফেলতেছেন, ঠিক আছে। সো আমরা এখানে এতদূর পর্যন্ত করলাম। তারপরে সিটি লিস্ট এটা আমরা ইউজ করবো আইডি খোলার সময়, তারপরে আমরা টেম্প মেইল আইডি খোলার সময় ব্যবহার করবো এবং কপি করে করে রাখবো, ঠিক আছে। বাস এখন তাহলে আমরা যে ছবি কালেক্ট করছি, এইটা হচ্ছে এক মেয়ের, এইটা হচ্ছে এক মেয়ের, এইটা হচ্ছে এক মেয়ের, এইটা হচ্ছে এক মেয়ের, ঠিক আছে। আমরা এভাবে ভেতরে ভেতরে কালেক্ট করছি। আর এইটা এই দুটো আমরা ডিলিট করে দেবো, দুটো দরকার নাই। এই চারটা হচ্ছে এক মেয়ের, ঠিক আছে। বাস এই ছবিগুলো আমরা ব্যবহার করব এবং <clears throat> আমরা আইডি খোলা শুরু করব।